তো নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে টাকা আর কারো কাছ থেকে ধার নিতে হবে না, সরকার কিন্তু সবাইকে এখন লোন প্রোভাইড করছে। তো গভর্নমেন্ট সাবসিডি লোন আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন বা এই লোনটি আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে লোন অ্যাপ্লিকেশন করতে হবে, আমি এ টু জেড প্রসেস সম্পূর্ণ দেখাবো আজকের ভিডিওতে। তো এই যে লোনটি, এখান থেকে আপনারা কিন্তু দশ লাখ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবেন এবং সাথে সাথে তিন লাখ টাকা পর্যন্ত কিন্তু সাবসিডি পেয়ে যাবেন। তো এই লোনটি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এই বিজনেস লোনটি আপনাদের কাছে যদি কোনো বিজনেস করে থাকেন আপনারা, তো খুব সহজে কিন্তু এই লোনটি আপনারা নিতে পারবেন। তো দশ লাখ টাকা লোন প্রোভাইড করছে এবং সাথে তিন লাখ টাকা পর্যন্ত কিন্তু ছাড় দিচ্ছে। তো এই লোনটির নাম কি এবং কোথা থেকে আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি প্রসেস দেখাবো বা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেখাবো। তো আপনারা লোনটি নিতে গেলে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে জানাবেন। তো আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অল করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে ইশ্রম কার্ডের ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তো এর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। তারপরে এই স্কিম অপশানে ক্লিক করার পরে এখানে দুটি অপশান দেখতে পাচ্ছেন, এমপ্লয়মেন্ট স্কিম। তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট স্কিম। তো এখান থেকে বিভিন্ন ধরনের স্কিম কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সেক্ষেত্রে সবার প্রথম নিচের স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে Prime Minister Employment Generation Registration Scheme, তো এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তো আপনাদের সাইট ভিজিট, এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাদের যে অ্যাপ্লিকেশন করার লিঙ্কের পেজে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। তো এই সাইট ভিজিট এই অপশানে ক্লিক কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন যে Prime Minister Employment Generation Programmes Scheme, তো এই অপশানে ক্লিক করার পরে এখানে সরাসরি এই অপশানে চলে আসবেন আপনারা। তো ক্রোম ব্রাউজার থেকে জনসমর্থ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এই যে পপ আপটি আসবে, এই পপ আপটি আপনারা স্কিপ করে দিবেন।
এই পপ আপটি স্কিপ করে দেওয়ার পরে তো এখানে আপনারা চাইলে এই নোটিফিকেশনটি পড়ে নিতে পারেন বা স্কিপ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লোন ক্যাটাগরি, এখানে কিন্তু টোটাল ষাটটি লোনের ক্যাটাগরি আছে। তো সবার প্রথমে আপনারা আমি যে আজকে লোনটি অ্যাপ্লাই করে দেখাবো সেটি হচ্ছে বিজনেস অ্যাক্টিভিটি লোন। এখানে দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাক্টিভিটি লোন। তো সেখানে আবার এখানে দেখতে পাচ্ছেন চেক এলিজিবিলিটি। তো সবার প্রথমে আপনি এলিজিবল কিনা সেই অপশানটি সিলেক্ট করবেন, আগে চেক করে নেবেন আপনি এলিজিবল কিনা। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চেক এলিজিবিলিটি। তো এখান থেকে সবার প্রথমে আদার্স বিজনেস লোন এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন select type of business activity doing your project. তো আপনি নতুন না পুরাতন লোন আছে আপনার সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি এইট পাস করেছেন কিনা তো ইয়েস বা নো সিলেক্ট করে নেবেন। তো আপনি ইডিপি ট্রেনিং নিয়েছেন কিনা সেক্ষেত্রে ইয়েস বা নো করবেন। তারপরে আপনি ন্যাচারাল বিজনেস, তো আপনি কি বিজনেস করেন, তো আপনি কি কোনো জিনিস ম্যানুফ্যাকচারিং করেন না কোনো সার্ভিস প্রোভাইড করেন, সেক্ষেত্রে ইয়েস বা নো করবেন। তারপর এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনি কী ক্যাটাগরি সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি কি হ্যান্ডিক্যাপ না এক্স সার্ভিসম্যান সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে অপশানে দেখতে পাচ্ছেন আপনি কি এই যে স্টেটগুলো, এই স্টেটগুলোর মধ্যে কি আপনি বিলং করেন। তো এই স্টেটের মধ্যে আপনি যদি বিলং করে থাকেন তো সেক্ষেত্রে ইয়েস বা নো সিলেক্ট করে নেবেন। আপনারা যদি বিলং করে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, আদার্স ওয়াইজ নো করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি গ্রাম বা শহর থেকে ইয়ে করেন, তো গ্রাম হলে রুরাল আর শহর হলে আরবান সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপর এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর এখানে অবশ্যই মনোযোগ করে শুনবেন যে এন্টার এস্টিমেট প্রজেক্ট কস্ট, আপনার কত লক্ষ টাকা দরকার সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি নিজে থেকে কত টাকা ইনভেস্ট করতে পারবেন সেটি এখানে অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে নিজে থেকে এক লাখ টাকা ইনভেস্ট করতে পারবো, জোগাড় করতে পারবো, তো সেক্ষেত্রে আমি এক লাখ টাকা এখানে সিলেক্ট করে নেব। নিচে দেখতে পাচ্ছেন লোন রিকোয়ার্ড অ্যামাউন্ট, যে আপনার যে লোনটি দরকার সেটি হচ্ছে দশ লাখ টাকা। তারপর এখানে ক্যালকুলেটর এলিজিবিলিটি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে যে আপনি ক্যালকুলেট করে কিন্তু দেখতে পাবেন। তো আমার দশ লাখ টাকা লোন দরকার, তার যে সাবসিডি এখানে দেখতে পাচ্ছেন সাবসিডি অ্যামাউন্ট তিন লাখ পঁচাশি হাজার টাকা কিন্তু আপনারা এখান থেকে সাবসিডি পেয়ে যাবেন। দশ লাখ টাকার মধ্যে আপনাকে তিন লাখ পঁচাশি হাজার টাকা কিন্তু সাবসিডি দেওয়া হচ্ছে, বাকি যে টাকাটা সেটা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তার যে মান্থলি ইএমআই এখানে দেখতে পাচ্ছেন যে মান্থলি একটা ইএমআই হবে সেটি কিন্তু দশ হাজার একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনাদেরকে মাসে মাসে দিতে হবে।
এবার লোনটি পরিশোধ করার সময়সীমা হচ্ছে পনেরো বছর। এই পনেরো বছরের মধ্যে কিন্তু আপনাকে এই লোনটি পরিশোধ করতে হবে। তো এবার বিষয়টি হচ্ছে যে আমরা কিভাবে লোনটি অ্যাপ্লিকেশন করব, অ্যাপ্লাই করব, তো সেই বিষয়ে এবং কিভাবে আপনারা অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পাবেন। তো সবার প্রথমে আপনারা এই ক্যাটাগরিগুলো দেখে নেবেন। তো এই লোনটি যে আপনি নেবেন তার যে ছাড়, কত পার্সেন্ট ছাড়, থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আবার পুনরায় ইশ্রম কার্ডের ওয়েবসাইটে চলে যাবেন। ইশ্রম কার্ডের ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন pmegp loan. তো pmegp লোনে এই যে সাইট ভিজিট, এই অপশানে ক্লিক করবেন। পুনরায় এসে এই সাইট ভিজিট অপশানে আসার পরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম যে অ্যাপ্লিকেশনের যে মেন ফর্মটি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো সবার প্রথমে এখানে আধার কার্ড নাম্বার চাইছে, তারপরে ইআইডি নাম্বার। তো এখানে আপনারা কিছু পার্সোনাল ডিটেলস কিন্তু অবশ্যই আপনারা ফিল আপ করে নেবেন, যেমন নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, এগুলো আপনারা ফিল আপ করে নেবেন। তো সেই বিষয়ে এগুলো ফিল আপ করে নেওয়ার পর যদি আপনাদের কোথাও অ্যাপ্লিকেশন করতে সমস্যা হয়, তো এর যে ভিডিও আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং কোথায় জমা করবেন এবং কিভাবে আপনারা জমা করবেন, কোথায় জমা করতে হবে, তো এর লোনের অ্যাপ্লিকেশন ফর্মটি যদি আপনাদের ফিল আপ করতে অসুবিধা হলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে আধার কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন, তো ফিল আপ করার ক্ষেত্রে অবশ্যই অসুবিধা হয়, তো এই স্ক্রল ডাউন স্ক্রল করে আপনারা ডান সাইডে কিন্তু দেখতে পারবেন যে ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, তো কিভাবে আপনারা যে এই ফর্মটি অ্যাপ্লিকেশন করবেন। এবং তবু যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আপনারা যদি এর জন্য ভিডিও দরকার হয়, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদেরকে একটু ফুল ভিডিও বানিয়ে দাও। তো অবশ্যই আমি একটি ফুল ভিডিও নিয়ে আসবো, আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান, তো সেই জন্য অবশ্যই কমেন্ট করবেন। তো এবং এই ফর্মটি অ্যাপ্লিকেশন করার পরে যে আপনারা সাবমিট করবেন, সাবমিট করার পরে আপনাদের সামনে একটি রিসিপ্ট কপি হবে, সেই রিসিপ্ট কপিটি বা ব্যাংকের কিছু ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করে নেওয়ার পর যে আপনার voter card, Aadhaar card, PAN card যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু অ্যাটাচ করতে হবে আপনাদের এই রিসিপ্ট কপির সাথে।
তো এই রিসিপ্ট কপির সাথে অ্যাটাচ করার পর কিন্তু আপনাদেরকে ব্যাংকে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু জমা করতে হবে। জমা করার পর সেখান থেকে ভেরিফাই হবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি, যে আপনি কিভাবে ফর্মটি অ্যাপ্লাই করেছেন বা আপনার বিজনেস যে ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে কিন্তু ওই ব্যাংকে জমা করবেন। জমা করার পরে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে আপনাদের যে লোনের বিজনেসটি, সে বিজনেসটি কোথায় করেন, তো ব্যাংক থেকে অবশ্যই একজন প্রতিনিধি আসবেন আপনার বাড়িতে, সেই বিজনেসটি আপনারা দেখবেন আপনি কি বিজনেস করেন, অবশ্যই সেটি ভিজিট করবে, ওরা দেখবে। দেখার পরে কিন্তু আপনারা ফাইনালি যে লোন অ্যামাউন্টটি কিন্তু আপনারা তো অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা এন্টার করেছিলেন সেই অ্যাকাউন্টে কিন্তু আপনাদের সেই লোন অ্যামাউন্টে কিন্তু চলে আসবে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি, বা অ্যাপ্লিকেশন করার জন্য যে ফুল ভিডিওটি যদি আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকে এই পর্যন্ত, thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।